আগের মতো আর পরিশ্রম করতে ইচ্ছে করে না, কষ্ট করতেও ভালো লাগে না, যেন মনে হয় আরামে থাকি, একটু শান্তিতে থাকি। সবকিছু রেখে যেন কোথাও একা চলে যেতে ইচ্ছে করে, যেন মনে হয় একাই পৃথিবীটাকে ফিল করি। কিন্তু সুন্দর সংসার রেখে কি যাওয়া যায় কোথাও বলেন তো? যতই বাইরে কাজ থাকুক, আমার শান্তি কিন্তু এই ঘরেই। অনেকদিন পর বগুড়াতে এসে আমার প্রিয় আপু আর ভাইয়ার সাথে দেখা হয়ে যায়। আপুর সাথে এত গল্প করছিলাম যে আমার আশেপাশে কেউ আছে ভুলে গিয়েছি। নওগাঁর মধ্যে আমরা অনেক ঘোরাঘুরি করেছি বর্ণা আপুর স্কুটিতে করে, অ্যান্ড স্কুটিতে ঘোরার মজাই একদম আলাদা। আমার জামাই বলেছে আমাকে একটা স্কুটি নিয়ে দিবে। যাই হোক, ঘোরাফেরা শেষ করে বাড়িতে এসেছি এবং এসেই দেখি আমার পছন্দের সেই পার্সেলটা চলে আসছে। প্রত্যেকের বাড়িতেই কিন্তু সোফা আছে অ্যান্ড সোফার কাভার আমরা সবসময় বেস্ট নেওয়ার ট্রাই করি। এই রেড মেরুন কালারটা কার না পছন্দ বলেন তো? এত সুন্দর একটা কালার। এছাড়াও এটার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। আমাদের নতুন সোফার জন্য এই কাভারটা অর্ডার করেছিলাম। এখন চলেন আপনাদেরকে সোফাতে এই কাভারগুলো লাগিয়ে দেখাই। River Stream Home Textile Limited এই ফেসবুক পেজ থেকে আমরা এই সুন্দর কাভারগুলো অর্ডার করেছিলাম। আপনারাও যারা নিজের ঘরকে আরো আকর্ষণীয় সুন্দর করতে চান, নিজের সোফাগুলোকে সুন্দর করে রাখতে চান, তারা অবশ্যই পেজে নক করবেন। তাদের পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমার মেয়েটা সোফাগুলো নিয়ে খেলাধুলা করে, এই কারণে এগুলো এলোমেলো করা ছিল। জাস্ট সেগুলো গুছিয়ে নিলাম এবং আমাদের নতুন সোফার এই কাভারগুলো এখন পরাবো। সোফার কাভার অর্ডার করার সময় আপনার বাসার সোফার একটা ছবি জাস্ট পাঠিয়ে দিবেন তাদের, তাহলে তারা সেই অনুযায়ী মেক করে পাঠিয়ে দিবে। River Stream Home Textile Limited এই পেজে কিন্তু অনেক কালারের এবং অনেক ডিজাইনের আপনারা কাভার পেয়ে যাবেন। ডাইনিং এর কাভার থেকে শুরু করে চেয়ার, সোফা সব ধরনের কাভারই আছে। 100% কালার গ্যারান্টি, আপনি যতবারই ওয়াশ করেন না কেন কখনোই কালার উঠবে না, এমনকি আয়রন করারও প্রয়োজন নেই। দেখে বোঝা যাচ্ছে কাপড় কোয়ালিটি কত বেশি সুন্দর। কাভারগুলো লাগানোর পরে অনেক বেশি সুন্দর দেখা যায় এবং আপনার এই নতুন সোফাগুলো অনেক ভালো থাকবে। যাদের বাড়িতে পুরাতন সোফা রয়েছে অথবা সোফায় রং ভরেছে বা ছিঁড়ে গেছে, সেখানেও যদি এই কাভারগুলো লাগান তাহলে সেটা ঢেকে যাবে এবং খুব সুন্দর দেখা যাবে। সুতরাং যারা নিজের ঘরের সোফা, চেয়ার, ডাইনিং এগুলো সাজাতে চাচ্ছেন এবং ভালো রাখতে চাচ্ছেন, তাদের জন্য পেজটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখছি, অবশ্যই ভিজিট করবেন এবং আপনাদের পছন্দের কালার অনুযায়ী আপনারা অর্ডার করে ফেলবেন। রাত আমাকে সবসময় এই কাভারগুলো লাগানোতে হেল্প করে, কারণ সে খুব ভালো পারে এটা। দেন পরে আমরা সোলা দিয়ে এটা পুশ করে দেই যেন সুন্দর হয়ে ফিট হয়ে থাকে। তাছাড়াও এই কাভারগুলোর বিষয়ে বেশি কিছু বলার নেই, কারণ সবাই জানে এটার কোয়ালিটি এবং এটা বেশ ভাইরাল ও ফেমাস। সব বাড়িতেই কম বেশি কাভারগুলো দেখা যায়, সো ভালোই লাগে, আমার নিজেরও ভালো লাগে। আমরা তো অনেকগুলো কালার আসলে নিয়েছি, যখনই মন চায় তখনই চেঞ্জ করে ফেলি, কারণ আলাদা আলাদা দেখতে মাঝে মধ্যে ভালোই লাগে। ভিডিও শুরুতে যা বলছিলাম যে যেন মাঝে মাঝে মনে হয় একা কোথাও ঘুরতে যাই বা একা কোথাও থাকি। আসলে একা থাকার মজাও আলাদা, তবে আমি সংসার রেখে কোথাও একা থাকতে চাই না। যতই এখানে সেখানে ঘুরে বেড়াই, সুন্দর জায়গায় যাই না কেন, ঘুরে ফিরে শান্তি কিন্তু নিজের ঘরেই। খেয়াল করে দেখবেন বাহিরে আপনার ঘুম একটু কম হবে, নিজের ঘরের মতো শান্তির ঘুম কোথাও নাই, এটাই বাস্তবতা। সো বিদায় নিচ্ছি আমি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।